ভ্রমণ পিপাসুদের মধ্যে কেউ কেউ রয়েছেন যারা বেশ বিপজ্জনক, ভয়ঙ্কর, শিহরণ জাগায় এমন কিছু অভিজ্ঞতার খোঁজে থাকেন সবসময়। সুযোগ পেলেই বেরিয়ে যান রোমাঞ্চের খোঁজে। তবে পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা রোমাঞ্চের সঙ্গে বিপদও ডেকে আনতে পারে। ভয়ঙ্কর সুন্দর সেসব জায়গা নিয়ে আমাদের আয়োজনে আজ জানবেন আফ্রিকার দেশ ইথিওপিয়া ও ইরিত্রিয়া সীমান্তের ডানাকিল গিরিখাতের কথা। এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লবণাক্ত গিরিখাতের কারণে ইথিওপিয়ার আফার অঞ্চলকে সিনেমার পরাবাস্তব দৃশ্যের মতো দেখায়। ইথিওপিয়া এবং ইরিত্রিয়া সীমান্তে অবস্থিত ডানাকিল গিরিখাত বিশ্বের উত্তপ্ত ও বৈরী আবহাওয়ার এক স্থান। বৃষ্টিহীন এই অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 50 degree Celsius. Hell on Earth নামে পৃথিবীর বেশিরভাগ মানুষের কাছে এটি পরিচিত। লেকগুলোর জ্বলন্ত লাভা রাতেও ডানাকিলের আকাশকে আলোকিত করে রাখে, যা অপূর্ব দৃশ্যের জন্ম দেয়। উত্তপ্ত এ পরিবেশের মধ্যেও মানুষের বসবাস রয়েছে। হাজার বছর ধরে সেখানে বসবাস করছে আফার নামের অধিবাসী। ডানাকিল গিরিখাতে রয়েছে প্রচুর লবণের মজুদ। স্থানীয় মানুষের কাছে যা সাদা সোনা। আফার জনগোষ্ঠীর জন্য এই লবণই বেঁচে থাকার অবলম্বন। প্রতি ভোরে তারা যন্ত্রপাতি নিয়ে বেরিয়ে পড়েন লবণ খুঁড়তে। সংগ্রহ করে সেগুলো বিক্রি করেন স্থানীয় বাজারে। বৈরী আবহাওয়ার মাঝেও সাহসী পর্যটকদের আকৃষ্ট করে ডানাকিল মরুভূমি ও গিরিখাত। দিন দিন সেখানে পর্যটকদের সংখ্যা বাড়ছে। ডানাকিলে গিয়ে নিজেদের সৌরজগতের আরেকটি গ্রহে আবিষ্কার করেন পর্যটকরা। কয়েক কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা উষ্ণ লবণাক্ত পানির লেক অনেকে জিপ গাড়িতে চেপে ঘুরে দেখেন। উটের পিঠে চড়েও সেখানে ঘোরা যায়। তবে ঝুঁকিপূর্ণ এই মরুভূমিতে অভিজ্ঞ গাইড ছাড়া প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। 1926 সালে দালোল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর সেখানে এমন বিচিত্র ভূমির উদ্ভব ঘটে। স্থানীয় আফার জনগোষ্ঠীর ভাষায় দালোল শব্দের অর্থ দ্রবণ। লবণ, বিষাক্ত গ্যাস, পানির বুদবুদের কারণে অনবরত ভূকম্পন চলতে থাকে। অ্যাসিডের কারণে সবখানে পচা ডিমের মতো গন্ধ ছড়িয়ে থাকে।
নিচ থেকে চাপের কারণে পাথরের বিভিন্ন স্তর ভেদ করে গরম পানি উপরে উঠে আসে। এই প্রক্রিয়ায় পানির সাথে সালফার, লোহা এবং লবণ উপরে জমা হয়। এতে হলুদ, লাল ও সাদা রঙের বিচিত্র এক ধূপঠন তৈরি হয়। 2019 সালের অক্টোবরে ফরাসি এবং স্প্যানিশ বিজ্ঞানীর একটি দল নেচার ইকোলজি অ্যান্ড ইভলিউশন জার্নালে একটি গবেষণা প্রবন্ধ প্রকাশ করে। সেখানে তারা এই সিদ্ধান্তে পৌঁছান যে দালোলের লবণাক্ত লেকে কোনো প্রাণের অস্তিত্ব নেই। অনেক কম পিএইচ স্তর, উচ্চ লবণের মাত্রা এবং 108 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রার কারণে সবচেয়ে বৈরী পরিস্থিতিতে টিকে থাকার মতো অণুজীবেরও অস্তিত্ব সেখানে অসম্ভব। ডানাকিলে অবস্থিত এর্টা আলে পৃথিবীর 6টি আগ্নেয়গিরির একটি, যার জ্বালামুখে রয়েছে লাভার লেক। 613 মিটার উচ্চতার এই আগ্নেয়গিরিটি এই অঞ্চলের সবচেয়ে উঁচু পর্বত। সাহসী পর্যটকেরা ঝুঁকি নিয়ে অনেক সময় এর জ্বালামুখের কাছেও চলে যান। কারো যদি গরম এলাকায় ঘুরতে ভালো লাগে, তাহলে আদর্শ গন্তব্য হতে পারে আফ্রিকার এই আফার অঞ্চল। সেখানে বার্ষিক গড় তাপমাত্রা 35.6 ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর উষ্ণতম অঞ্চল। দালোল পর্বতের আয়তন দৈর্ঘ্যে 3 কিলোমিটার এবং প্রস্থে প্রায় 1.5 কিলোমিটার। এর বড় একটি অংশ সমুদ্রপৃষ্ঠ থেকে 125 মিটার নিচে অবস্থিত।